এই নবদ্বীপে যারা জন্ম নিয়েছে ধন্য, কারণ তাদের নগরে, তাদের নদিয়াতে এই কলিযুগ পাবন অবতারী গৌর সুন্দর জন্মগ্রহণ করেছেন, জগতের প্রাণধন জন্ম নিয়েছেন। আহা, কি অপূর্ব লীলা! তাই শচীবালাকে, জগন্নাথ মিশ্রকে আনন্দ দিচ্ছেন। শিশু যখন বড় হয়, বাবা মায়ের খুব আনন্দ হয় তার দুষ্টমি চাপলতা দেখলে। একদিনের কথা, একটি সর্প, বিষধর সর্প গৃহের মধ্যে শচীদেবীর জগন্নাথ ভবনে প্রবেশ করেছেন। আর সে জগন্নাথ ভবনে চলাফেরা করতে করতে কুণ্ডলি পাকিয়ে বসে আছে সর্পটি। আর আমাদের এই নিমাই বালক শিশু, সে হামাগুড়ি দিতে দিতে সর্পের উপরে গিয়ে শয়ন করেছে। সেই শেষ নাগ যেমন শেষ লীলা করেছিলেন না, বৃন্দাবনে শেষশাহী লীলা করেছিলেন। শেষশাহী লীলা বলে একটি স্থান আছে, শেষশাহী গ্রাম বৃন্দাবনে। সেই শেষ লীলা করছেন এখানে তো সেই, কারণ সেই স্বভাব তো যায়নি। ব্রজেতে যা যা করত সেই তো শ্যামসুন্দরই গৌর সুন্দর। তার যা যা স্বভাব ব্রজেতে ছিল সব স্বভাব গৌর লীলাতে তিনি প্রকাশ করেছেন। সেই বৃন্দাবন ধামকে নবদ্বীপ ধাম করেছেন, সেই শ্যামসুন্দরকে গৌর সুন্দর হয়েছে। আর সেই বনকে আজকে আলাদা আলাদা বনে এই নবদ্বীপ ধাম কে প্রকাশ করেছেন। আজকে তার স্বভাব যাবে কি করে? সেই সর্পের উপরে শয়ন করে শচীদেবী বলে, আরে শচীদেবী দেখা মাত্রই ভয়ে, আরে শিশু ওখানে শয়ন করেছে। কুণ্ডলি করিয়া সর্প রহিল বেরিয়া, ঠাকুর থাকিল তার উপরে শুইয়া। এই কেউ বাচ্চাদের একটু বাইরে ওইদিকে পাঠিয়ে, বা যারা আছেন ওরা শিশু তো জানে না, ওরা হইচই করলে এই কথা একটু যদি অন্যমনস্ক হয়ে যায় আমারও ধ্যান ভঙ্গ হয়ে যাবে। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ, আমাকে কথা বলার সুযোগ দেবেন। পরিবেশ যদি নষ্ট হয়ে যায় আমি কথা বলতে পারবো না। শুধু বক্তা কখনো কথা বলতে পারে না, শ্রোতাদের শ্রবণের আগ্রহের উপর বক্তার কথা নির্ভর করে। যত বড় দরের বক্তা হোক না কেন, যত নাম করা প্রসিদ্ধ বক্তা হোক না কেন, শ্রোতা যদি অন্যমনস্ক হয় বক্তার হৃদয় থেকে কোনো কথা বার হবেই না। প্রেম সে বলো রাধে রাধে।
আজকে গৌর কথা হচ্ছে, শয়ন করে আছেন। কুণ্ডলী করিয়া সর্প রহিল বেরিয়া, ঠাকুর তাকিল তার উপরে শুইয়া। নিমাই ঠাকুর তার উপরে শয়ন করে আছে, তাকে নামিয়ে আনা হলো। এই প্রকার লীলা করে চলেছেন আমার কলিযুগ ও পাবন অবতারী গৌর সুন্দর। আহা, দেখো গৌরাঙ্গ সুন্দরের লীলা। আহা, এই প্রকারে একদিন শচীনন্দন তার বাড়ির অঙ্গনেতে ভ্রমণ করছেন, পদচারণ করছেন। কারোর কারোর ঘরে গিয়ে, তিনি এখন একটু বড় হয়েছে, এখানে গিয়ে কারোর কাছে গিয়ে দুগ্ধ মাগছেন। গোয়ালা পাড়ায় গিয়ে বলছে, এই আমাকে দুগ্ধ দাও, আমি তো সেই গোয়ালা। তার মনে পড়ে গেছে পূর্বের সেই গোয়ালার ভাব, কারণ আমি তো গোপকুলে জন্মগ্রহণ করেছিলাম, এরা তো সেই গোপ। আজকে গোপদের ঘরে গিয়ে দুধ চাইছেন, তাঁতিদের কাছে গিয়ে কাপড় চাইছেন, আর এভাবে নবদ্বীপবাসীকে আনন্দ প্রদান করছেন। যাদের ঘরে দুগ্ধ নাই, যে সমস্ত গোপেদের ঘরে, তাদের বাচ্চা ঘুমাচ্ছিল, তাদের বাচ্চাটাকে ঘুম থেকে ঘুম ভাঙিয়ে দিয়ে তার বাড়ির জিনিসপত্র ভেঙে চুরে দিয়ে সদল বলে সেখান থেকে দে ছুট। ঠিক ব্রজলীলাতে যেমন করে কৃষ্ণ মাখন চুরি করতে যেত, যার বাড়িতে মাখন পেত না তার হাঁড়ি কড়া ভেঙে তার বাচ্চাকে কাঁদিয়ে দিয়ে পালিয়ে আসতেন। আজকে গৌর সুন্দর, সেই তো গৌর। স্বভাব কি যায়? সবকিছু ত্যাগ করা যায় বাবা, স্বভাব ত্যাগ করা বড় কঠিন, বড় কঠিন। দেখবেন কেউ সাধু হয়েছে, সাধু হবার আগে শিশুবেলায় তার মার কাছে শুনবেন সে হয়তো খুব রাগী ছিল। সাধু হয়েছে, ব্রহ্মচারী হয়েছে, মহারাজ হয়ে গেছে, তবু তার সেই রাগ স্বভাবটা যাচ্ছে না, আচার্য গুরু হয়ে গেছে। কারণ স্বভাব ত্যাগ করা অত সহজ নয় বাবা। কারোর যদি স্বভাব ত্যাগ করতে পারে, জানবেন সেটা গৌরর কৃপায়, সাধুগুরুর কৃপায় হতে পারে। হয় না বলবো না, কিন্তু খুব ব্যতিক্রম। যে হিংসুটে সে সাধু হলেও তার হিংসা ত্যাগ করতে পারে না।
যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপায় হলো তো হলো। দেখা যায় যে লোভী ছিল, সাধু হয়েছে, লোভ ত্যাগ করতে পারছে না। সব ত্যাগ করার কথা। খবর নেন তার মায়ের কাছে ছোটবেলাতে, নিশ্চিত রূপে সে লোভী ছিল, কারণ স্বভাব ছাড়তে পারছে না। আজকে কৃষ্ণও তো বৃন্দাবনে মাখন চোর বলে বিখ্যাত ছিল, তার মনে পড়ে গেছে সেখানে যেমন মাখন চুরি করতাম, আজকে তো আমিই সেই, এখানে আমি দুধ চাইছে, তাঁতিদের কাছে গিয়ে কাপড় চাইছে, যার ঘরে না পাচ্ছে তার হাঁড়ি কড়া ভেঙে তার বাচ্চাকে কাঁদিয়ে দিয়ে পালিয়ে আসছে। আহা, এরকম করে সায়রে নবদ্বীপবাসীকে মাখন চুরি করে যেমন ব্রজবাসীদের আনন্দ বিধান করতেন, তারা যেমন যশোদা মাকে নালিশ করত, আবার যদি একদিন তারা মাখন চুরি করতে না আসতো ব্রজগোপীদের, ভাবতো কার জন্য মাখন পারব, যার জন্য ননি মাখন রেখেছি সেই তো এলো না, কার জন্য? আজকে গৌর সুন্দর, আজকে তিনিও সেই লীলার কথা, সেই স্বভাব ত্যাগ করতে পারেনি। স্বভাব কি ত্যাগ করা যায় অত সহজে? গৌর সুন্দরও ত্যাগ করতে পারেননি। দেখুন, ভগবান পারেননি, আর আপনি আমি তো কোথাকার ছাড়। তবে ভগবানের স্বভাব তো, ভগবানের যা কিছু সব মঙ্গলের জন্য। নাহলে চুরি করে কেউ চুরি করলে তো তাকে জেলে যেতে হয়, সবাই বদনাম করে, সবাই দুর্নাম করে। আজ ব্রজেতে সবাই মাখন চোর বলে সে বিখ্যাত। এমন এক চোর যিনি হলেন শুধু মাখন চুরি করে না, কি চুরি করে বলুন তো? ব্রজে প্রসিদ্ধম নবনীত চৌরম চৌরাগ্রগণ্যং পুরুষং নমামি। অনেক জন্মার জিত পাপ চৌরম।